শুক্রবার নাকি ছুটির দিন? আমার কাছে তো মনে হয় শুক্রবারই যেন অন্যতম ব্যস্ত একটা দিন। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। শুক্রবারের ব্যস্ততা একটু কমানোর জন্য বৃহস্পতিবার কিছুটা কাজ করে রাখি, যাতে করে পরের দিন একটু রিল্যাক্স করা যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই তো এখন যেহেতু শীতের সময়, দিনের বেলা সেরকম সময় পাওয়া যায় না, কোন দিক দিয়ে দুপুর হয় আবার কোন দিক দিয়ে সন্ধ্যা হয় টের পাওয়াই যায় না। তো রান্নাটা কিন্তু আমি এখন রাতেই করে রাখি, যেতে করে পরের দিন সকালে আর ঝামেলা না পোহাতে হয়, সময় মতো লাঞ্চটা সবাইকে দিতে পারি। তেমনি ভাবেও বৃহস্পতিবার সব কাজকর্ম গুছিয়ে নিচ্ছিলাম, রাতে রান্না বান্না করে রাখবো যাতে করে পরের দিন দুপুর পর্যন্ত হয়ে যায়, মানে শুক্রবার দুপুর পর্যন্ত হয়ে যায়। তো গরুর মাংস ভিজিয়েছিলাম, দেখলাম সারার বাবা চিকেন এনেছে।
তো
বাচ্চারা যেহেতু চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে, গরুর মাংসটা রান্না করলে সেরকম তারা পছন্দ করে না। বাসায় চিকেনও শেষ হয়ে গিয়েছিল, তো চিকেন যেহেতু এনেছে এখান থেকে রান্না করব। আর এই তো নতুন আলু এনেছে, নতুন আলু এই বছরে প্রথমেই খাওয়া হচ্ছে। শুনেছি নতুন আলুর নাকি বেশ অনেক দাম, তবে এখন মোটামুটি দাম নাগালের মধ্যেই আছে, সেজন্য এনেছিল। তো ডাল যেহেতু রান্না করব, বেশ কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপর ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ডাল আর ভাতটা হতে থাকুক, এদিকে আমি পরবর্তী রান্নার গোছগাছ সব করে নিচ্ছি। চিকেনটা যেহেতু সাথে সাথে আনার সাথে কাটতে পারিনি, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এখন বের করে কেটে নিচ্ছি। দুইটা মুরগি এনেছিল, এখন যেটা কাটছি এটা ছিল পাহাড়ি মুরগি, এটা প্রায় 2 কেজির মতো ওজন ছিল। আরেকটা ছিল ব্রয়লার। ব্রয়লার মুরগিটা বেশিরভাগ আমার বাসাতে কিন্তু ভাজা পোড়াতেই খাওয়া হয়, সেরকম তরকারি রান্না করি না। আমার বাসার বাচ্চাগুলো কিন্তু সেরকম চিকেন খায় না, কিন্তু চিকেনের তরকারির একটুখানি ঝোল আর আলু হলে খুব সুন্দর মতো ভাত খেয়ে নেয়। কার কার বাসায় এরকম সদস্য আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মুরগির সাইজগুলো একদম রেগুলার সাইজ করে কেটে নিচ্ছি। আজকে অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা তুলে রাখবো, যেহেতু মুরগি রান্না করব আর গরু মাংস রান্না করব না, সেটাও উঠিয়ে রেখেছি। সন্ধ্যা থেকে রান্নার আয়োজন শুরু করলে রান্না করতে করতেও কিন্তু বেশ অনেকটা সময় চলে যায়। তারপরেও ভালো, আগের দিন রাত্রে যদি রান্না বান্নাটা কমপ্লিট করে রাখি পরের দিন আর কোনো টেনশনই থাকে না। যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, কাজ কাম করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। সকালবেলা ঘুম থেকে উঠলেও সমস্ত কাজকর্ম গুছিয়ে উঠতে পারা যায় না। একদিকে কাজকাম গুছিয়ে রেডি করে রাখা হয়, আরেকদিকে কিন্তু আবারও ওরা এলোমেলো করে ফেলে। আমার বাসাতেও এই একই রকম অবস্থা, যাদের বাসায় ছোট বাচ্চা আছে শুধু তারাই বুঝতে পারে, কাজের কোনো সিরিয়াল মেনটেন করে রাখা যায় না। তো মেয়ের কিন্তু ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, একদিকে ওকেও পড়াচ্ছিলাম, আরেকদিকে আমি এদিকে রান্না বান্নার সবকিছু গোছগাছ করে নিচ্ছিলাম।
সে
কিন্তু এবার মাশাআল্লাহ করে নুরানি বোর্ড পরীক্ষা দিবে, আপনারা সবাই তার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর এটা ছিল বৃহস্পতিবার রাতের একটি ব্লগ ভিডিও। এই তো পাহাড়ি মুরগিটা কাটা শেষ, এখন ব্রয়লার মুরগিটা কেটে নিব। এটা রেগুলার পিস করব না, ভাজা পোড়ার জন্য যেরকম পিস করতে হয় এরকম করে রেখে দিব। এটা যদি তান্দুরি করে দেয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আবার মুচমুচে করে ফ্রাই করে দিলেও কিন্তু তারা অনেক বেশি পছন্দ করে।
বাহিরে
বাইরে খাবার থেকে বাসায় যদি তাদের বাইরের মতো খাবার তৈরি করে দেয়া যায় তাহলে কিন্তু তারা খুব পছন্দ করে খেয়ে নেয়। আর এদিকে বুকের মাংসগুলো আলাদা করে নিয়েছি, এগুলো দিয়েও কিন্তু অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। কাটাকুটি শেষ করে এই তো চলে এলাম, যেগুলো রান্না করব সেগুলো রেডি করে নিচ্ছি। প্রথমবার কিন্তু খুব ভালো করে একটা একটা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন 2-3 বার মতো ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এদিকে ভাত আর ডালটাও কিন্তু হয়ে এসেছে। আমি কিন্তু বসা ভাতই রান্না করি সব সময়, বাড়ির চাল যেহেতু খাই এই চাল দিয়ে বসা ভাত রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। ডালটাও প্রায় হয়ে এসেছে। নতুন আলুগুলা যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম এখন একটা তারের মাজনি দিয়ে এভাবে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে যদি নতুন আলু পরিষ্কার করেন মাত্র 5 মিনিটে 1 থেকে 1.5 কেজি আলু কিন্তু অনায়াসে পরিষ্কার করা যায়। বটি দিয়েও পরিষ্কার করা যায়, যার কাছে যেটা বেশি সুবিধাজনক লাগে। আপনারা কিভাবে পরিষ্কার করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে ছোট মাছের চচ্চড়ি রান্না করব। আমি যেভাবে রান্না করি সেভাবেই কিন্তু মাছটাকে রেডি করে নিচ্ছি। এখানে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিয়েছি, তারপর সামান্য একটু আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে এই তো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর একটা বেগুন আর একটা নতুন আলু খুব চিকন করে কেটে নিয়েছি। সবকিছু হাত দিয়ে খুব ভালো করে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখানো হবে তরকারির স্বাদটাও কিন্তু তত বেশি ভালো আসবে। এখানে চাপিলা মাছ আর কাচকি মাছ মিশানো ছিল, এই মাছগুলো কিন্তু আমি আজকেই বেছে রেডি করে নিয়েছি। তারপর এই তো এখন আলতো হাতে মাখিয়ে নিব। তারপর একটা টমেটো কুচি দিয়ে মিক্স করে হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে কিন্তু চুলাতে বসিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিব। যখন পানিটা টেনে আসবে ধনিয়া পাতা কুচি দিয়ে একদম পোড়া পোড়া করে নামিয়ে নিব। আমি ছোট মাছের চচ্চড়িটা কিন্তু সবসময় এভাবেই রান্না করি। সারার বাবা এবং আমার দুজনারই কিন্তু এভাবে পোড়া পোড়া চচ্চড়ি খেতে অনেক বেশি পছন্দ করে। যদি এই মাছটাই একটু ঝোল করে রান্না করা হয় তাহলে সে কিন্তু সেটা পছন্দ করবে না। তো যেহেতু আমরা দুজনই খাবো এরকম করে রান্না করে নেই। তো এই তো ভাতটা নামিয়ে মাছটা বসিয়ে দিলাম। তারপর এই তো ডালটা হয়ে এসেছে। ডালটা কিন্তু খুব ভালো করে ঘুটে দিয়েছি। এখন বাগার দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, একটু পাঁচফোড়নও দিয়েছিলাম, ভেজে এখন ডালের ভিতরে দিয়ে দিলাম। আর নামানোর আগে দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি। বলক চলে আসলেই কিন্তু ডালটা নামিয়ে নিব। ডাল কিন্তু আমি বাসাতে সবসময় রান্না করি না, মাঝে মধ্যেই রান্না করা হয়। এই তো চুলা থেকে ডাল নামিয়ে নিয়ে এখন মুরগি রান্না করে নিব। কড়াই বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, এগুলো হালকা একটু ভেজে নিব। দিয়েছিলাম স্বাদ মতো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লং আর দিয়েছিলাম তেজপাতা। এগুলো একটু ভেজে নিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা আর সব ধরনের গুঁড়া মশলা কিন্তু আমি পানি দিয়ে মিক্স করে নিয়েছি, সেটাই দিয়ে দিব। এখানে ছিল সব ধরনের গুঁড়া মশলা, শুধু গরম মশলাটাই কিন্তু বাদ ছিল। মশলার মিশ্রণটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর এই তো বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিব। এভাবে গুঁড়া মশলাটা পানিতে গুলিয়ে দিলে তাহলে কিন্তু মশলাটার খুব সুন্দর একটা কালার আসে। এই তো আগে থেকে রেডি করে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব।
আমি কিন্তু এখন কোনো ধরনের পানি দিব না, বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। তারপর এই তো আলু আর আগে থেকে রেখে দেয়া কলিজাগুলো দিয়ে দিয়েছি। কলিজা কিন্তু প্রথমে দেইনি, এখন দিয়ে দিলাম। কলিজা যেহেতু নরম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন নেড়ে ছেড়ে আবারও বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিব। তারপরে কিন্তু আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। তারপর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা পরিমাপ মতো হয়ে আসলে গরম মশলার গুঁড়া দিয়ে কিন্তু নামিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু ঘটনাটা ঘটে যায়, রান্না চুলায় থাকা অবস্থাতেই কিন্তু আমার গ্যাস শেষ হয়ে যায়। যেহেতু সিলিন্ডার ব্যবহার করি, গ্যাস কখন শেষ হয়ে যায় এটা কিন্তু বলা যায় না, হঠাৎ করেই কিন্তু চলে যায়। আজকেও সেরকম একটা ঘটনা ঘটেছিল। তারপরে আর কি করা, তাদের বাবা গ্যাস সিলিন্ডার বাসায় আনলো, তারপরে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করতে পেরেছিলাম। পরের দিন যেহেতু শুক্রবার ছিল, এই তো মাশাআল্লাহ করে বাবা ছেলে নামাজে চলে যাচ্ছে। সাইদকে তার বাবা নিজের হাতে গোসল করিয়ে দিয়েছে, আমি রেডি করে দিয়েছি। তারপর এই নামাজে চলে যাচ্ছে।
তো
সে কিন্তু নামাজে যাবার জন্য অস্থির হয়ে থাকে, বারবার করে আল্লাহ হাফেজ দিচ্ছিল, টাটা দিচ্ছিল আমাদেরকে। এবং নামাজ শেষ হলে কিন্তু খুব তাড়াতাড়ি বাসায় চলে আসতে চায়। সে বলে আম্মু যাব, আপু যাব। আজকে মাশাআল্লাহ একদম সামনে বসেছিল, ইমাম সাহেবের একদম কাছাকাছি নাকি বসেছিল, কোনো ধরনের দুষ্টুমি করেনি, খুব সুন্দরভাবে নামাজ পড়েছিল। এই তো বাবা ছেলে নামাজ শেষ করে বাসায় চলে এসেছে। এখন দুপুরের খাওয়া দাওয়া করে নিব। এখানে ছিল গরম ভাত, আর ছিল মুরগির মাংস, নতুন আলু দিয়ে রান্না, ছিল ছোট মাছের চচ্চড়ি, আর ছিল পাতলা ডাল। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।